Tollwood এ একের পর এক সফল ধারাবাহিক ও সিনেমার মাধ্যমে পরিচিত Sona Saha এবং নতুন রূপে ফ্যাশন শুটে নজর কাড়লেন। লাল বেনারসি শাড়িতে ঘাটে বসে সাধারণ মায়ের রূপে নিজের ছবি শেয়ার করেছেন। শ্যুটের বিষয়বস্তু এতই প্রাকৃতিক ও সরল যে সোনা নিজেও অভিভূত হয়েছেন। তিনি জানান, আমার জন্য খুবই বিশেষ এই ফটোশ্যুট। মা দুর্গার ভাবনা সাধারণ মাদের জীবনের সঙ্গে মেলানো হয়েছে, কোনো আড়ম্বর নেই, শুধু খালি শাখাপালা ও হালকা গয়না। এর মাধ্যমে যে অনুভূতি প্রকাশ করা হয়েছে সেটা সত্যি অসাধারণ। সাথে তিনি আরও ব্যক্তিগত খবর শেয়ার করেন। দীর্ঘদিনের প্রেমের পর Pratik Sen এর সঙ্গে বিয়ে চূড়ান্ত। দর্শক ও ফ্যানদের মধ্যে এই সুখবর এক ধরনের উচ্ছ্বাস সৃষ্টি করেছে। আর সোনার নতুন রূপে এই খবর যেন দ্বিগুণ আনন্দ এনে দিয়েছে। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মন্তব্য কী কমেন্ট করে জানাও। আর টেলিপাড়ার তারকাদের সব লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সকলকে।